বিয়ে করেছিলেন দেড় মাস আগে। এরপর বাসর করেছিলেন, একসঙ্গে কাটিয়েছেন বহু রাত। তবে দীর্ঘ এই সময়েও বুঝতে পারেননি তার নববিবাহিত বউ কোনো মেয়ে নয়, তিনি আসলে একজন ছেলে। চাঞ্চল্য করে ও অবিশ্বাসে এমন ঘটনা ঘটেছে রাজবাড়িতে। স্বামী মাহমুদ হাসান শান্ত রাজবাড়ির গোয়ালন্দ উপজেলার ছোট ভাকলে ইউনিয়নের বাসিন্দা। শান্ত জানতেন তার বিয়ে করা বউয়ের নাম সামিয়া। আসলে প্রকৃতপক্ষে সামিয়ার আসল নাম মোহাম্মদ শাহিনুর রহমান। সে চট্টগ্রামের আমতলা ঈদগাহ বউবাজার এলাকার আবুল কাশেমের ছেলে। স্থানীয় ও পারিবারিক সূত্রে জানা গেছে, শাহিন সামিয়া নাম করে ফেসবুকে দীর্ঘদিন প্রেম করার পর দুই হাজার পঁচিশ সালের সাত জুন শান্তর বাড়িতেই চলে আসে। এরপর পরিবারের সম্মতিতে এলাকাবাসী মুলাবি দিয়ে তাদেরকে বিয়ে করিয়ে দেন। তারপর থেকে নববধূ হিসেবে শান্তর পরিবারের বসবাস করতে থাকে সামিয়া তথা শাহিন। এর মধ্যে কখনো কেউ কল্পনাও করতে পারেনি তাদের পরিবারের নববধূ হিসেবে যে বসবাস করছে সে একজন ছেলে মানুষ। তবে নানা কারণেই সম্প্রতি স্বামী শান্ত ও তার পরিবারের অন্য সদস্যদের মধ্যে তার কিয়নে সন্দেহ তৈরি হয়। কারণ বিয়ের পর থেকে শান্তর স্ত্রীর আচরণ সন্দেহজনক ছিল। তার কাছে গেলে শেষে বলতো, আমি এখন অসুস্থ, ডাক্তার আপাতত কাছে আসতে নিষেধ করাছে। এটা নিয়ে স্বামী শান্তর মনে বেশ কিছুদিন থেকে সন্দেহ তৈরি হয়। এক পর্যায়ে গত পঁচিশে জুলাই শুক্রবার পরিবারের লোকজন ও স্থানীয়রা নিশ্চিত হয় নববধূ সামিয়া একজন ছেলে মানুষ। বিষয়টি এলাকায় জানাজানি হলে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। ঝুটো ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। শান্তর মা সোহাগী বেগম গণমাধ্যমকে জানিয়েছেন, একজন ছেলে মানুষ আমাদের পরিবারের বউ হয়েছিল, আমরা ঘৃণা করেও টের পাইনি। মাহমুদুল হাসান শান্ত জানিয়েছেন, ফেসবুকের মাধ্যমে কথিত সামিয়ার সাথে তার পরিচয় হয়। শুরুতে বন্ধুত্বের সম্পর্কে থাকলেও এক পর্যায়ে তাদের মধ্যে প্রেমের সম্পর্কে গড়ে ওঠে। পরে হুট করে সামিয়া তথা শাহিন তাদের বাড়িতে চলে আসে। দূরত্ব থাকলেও এতদিন প্রেম করায় তাদের একজন আরেকজনের প্রতি টান ছিল। তাই শেষ পর্যন্ত পরিবারের সম্মতিতে তারা বিয়ের পিঁড়িতে বসে। কিন্তু এই সম্পর্কে মাঝ থেকে গিয়েছিল কিছু ফাঁকফোকর। বিয়ের সময় সামিয়ার জাতীয় পরিচয়পত্র না থাকায় কাবিন রেজিস্ট্রি করা হয়নি। শেষ সময় সে অভিনয় করে শান্তর পরিবারের সবার মন জয় করে নিয়েছিল, কিন্তু তার ছলাকলা শান্তর পরিবারের কেউ বুঝতে পারেনি। পরবর্তীতে বিষয়টি জানাজানি হলে দুই হাজার পঁচিশ সালের ছাব্বিশ জুলাই সকালে শান্তর পরিবার শাহিনকে তার বাড়িতে পাঠিয়ে দেয়। এরপর সঙ্গে শাহিনুর রহমান ওরফে সামিয়া পরবর্তীতে অনুতপ্ত হয়েছেন। তিনি বলেছেন, শান্তর সাথে আমি যা করেছি সেটা আমি অন্যায় করেছি, এটা তরা আমার ঠিক হয়নি। তিনি আরও জানান, তার হরমোনজনিত শারীরিক সমস্যা আছে, তাই নিজেকে মেয়ে ভাবতে ভালো লাগে তার। ছেলে হয়েও মেয়ে হেজে যে বিয়ে করার ঘটনা দেশে এটাই প্রথম নয়। সমাজে এখন এটি আর কেবল গল্প বা সিনেমার কল্পনা নয়, বাস্তবে কিছু কিছু ক্ষেত্রে এমন প্রতারণা সামনে আসছে। এটা একজন ব্যক্তিকে ঠকানোর বিষয় নয়, বরং পুরো পরিবার এবং সমাজকে এক ধরনের প্রতারণার জালে জড়ানোর অন্যতম চেষ্টা। সাধারণত এইসব প্রতারক দীর্ঘদিন ধরে নারী সাজে জীবনযাপন করে, সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্পর্ক করে তোলে এবং ধাপে ধাপে বিশ্বাস অর্জন করে অবিশেষে বিয়ের মতো গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ নিয়ে ফেলে। এই ধরনের প্রতারণার পেছনে বিভিন্ন উদ্দেশ্য থাকতে পারে। অনেক সময় দেখা যায় অর্থনৈতিক লাভের আশায়, আবার কারো ক্ষেত্রে এটি হতে পারে মানসিক বিকৃতি বা নিজের লিঙ্গ পরিচয়ে গভীর দ্বন্দ্বের বহিঃপ্রকাশ। রাজবাড়ী শাহিন তথা সামিয়ের ক্ষেত্রেও সেটা হয়েছে।